শরীর ভালো নেই তাই সারাদিন পছন্দের রান্নাবান্না করলাম। তো কীভাবে কী রান্নাবান্না করলাম সব কিছু মিলিয়ে আজকের ব্লগটা। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। জব হয়ে গেছে, এখন রান্না করে যাব। তার আগে বাইরে বারান্দাটা একটু পরিষ্কার করে নিই। জয়িতা স্কুল চলে গেছে, ও তো জ্বর, তো খুব জ্বরই ছিল আজকে, ওষুধ খাইয়ে পাঠানো হয়েছে। তো সকালে কিছু খেতে চাইছিল না, তো একটুখানি দুধ গরম করে দিয়েছি, তাও খেতে চাইছিল না, বমি বমি পাচ্ছে। আসলে জ্বর হলে কোনো কিছুই রুচি লাগে না, খেতে ইচ্ছা করে না। আর সেই অবস্থায় গেছে পরীক্ষা দিতে। তো রান্না বসাবো, পনির খেতে ভালোবাসে, তাই ভাবছি আজকে পনিরের রসা করব। যদি খায়, কিছুই খেতে চাইছে না, অন্নও খাচ্ছে না, রুটিও খাচ্ছে না, কোনো কিছু খাওয়ার মুখে রুচি আসছে না। যাই হোক, আলু পটল বানিয়ে নিয়েছি, পনির দিয়ে রসা করবো। এদিকে পটল ভাজবো, আর একটু উচ্ছে ছিল, ভগবানের জন্য শুধু উচ্ছে আর একটু পটল ভেজে নিচ্ছি, আর এমনি রসা করে দেবো। কত সর্ষে তেল দিয়ে আগে পটলটা ভেজে নেবো। কোনো কিছু রান্নার আগে যদি আগে পটলটা ভেজে নিই তাহলে তরকারির স্বাদ দ্বিগুণ হয়। তো কড়াতে একটুখানি নুন আর হলুদ দিয়ে দিয়েছি। পটল যখনই তেলে দিই খুব ছেটকায়, সেই জন্যে পটলটা ভাজা হয়ে গেলে তারপর আলু ভেজে নেবো আর ওর মধ্যে মশলা দিয়ে দেবো। আর পনিরটাকে একটু বাইরে বার করে গেছিলাম, বরফ হয়েছিল, তো সেটা বরফটা কাটার পর নুন আর একটুখানি হলুদ দিয়ে দিয়েছি, তাহলে কালারটা সুন্দর আসে, মানে পনিরটা ভাজার পর। আর লবণটা ওর সাথে একটু নইলে আলুনির মতো লাগে লবণ না দিলে। তো এটাকে এখন ভেজে নেবো আর একটা কড়ার মধ্যে দিয়ে। শুধু ভগবানকে দেওয়ার জন্যই পটল আর উচ্ছে ভাজলাম। সেটা ভাজার পর এখন ওই তেলের মধ্যে একটুখানি পনিরটাও ভেজে নিচ্ছি। অল্পই তেল ছিল, তার মধ্যে ওই পনিরটা দিয়ে দিয়েছি। আর উচ্ছে বা যে কোনো জিনিসের আগে যদি ভেজে নেওয়া যায়, অনেকে ভাবো যে উচ্ছে ভাজলে সেই তেলটা তেতো হয়ে যায়, তো সেরকম কিছু নয়। আমি আগাগোড়াই উচ্ছে ভাজার পর তার মধ্যে সমস্ত জিনিসপত্র ভাজি। মশলা দিয়ে তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, তারপর পনিরগুলো দিয়ে সাঁতলে নিয়েছিলাম, আর একটু আমের চাটনিও করে নিলাম ভগবানের জন্য। তার সাথে শসা আর একটুখানি গন্ধরাজ লেবু ছিল, সেই দিয়ে একটু ঘি দিয়ে আর টক দই দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। সাথে একটুখানি শিম আর আলুও ভেজেছিলাম। শিমগুলো শুকনো হচ্ছিলো, তারপর ভাবলাম অল্প একটুখানি আলু দিয়ে শিম কটা ছোটো ছোটো করে ভেজে নিই, সেই দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। এখন প্রভুজিকে দিয়েছি, ও খেয়ে দিয়ে চলে যাবে, আমিও দুটো প্রসাদ পেয়ে নেবো। কিছুক্ষণ পর আবার দেখছি একটা পার্সেল এসছে, প্রভুজি কি অর্ডার করেছিল সেটাই, তো সেটাই এখন আবার নিচে নেওয়ার জন্য ওপর থেকে নেমেছি। চলো এখন ওপরে যাই, কাজকর্ম সারবো। জয়িতা আবার হাফ বেলায় ও শুধু পরীক্ষা হবে চলে আসবে, যেহেতু এটা অ্যানুয়াল পরীক্ষা ছিল আর আজকে ম্যাথ ছিল। পরীক্ষা কেমন হয়েছে? এখনও জ্বর আছে, তো ওষুধ খাইয়ে দেবো, তার আগে কিছু খেয়ে নিক। আর বললো যে দুধ খেয়ে গেছিলো, গা গুলিয়েছে, তারপর পরীক্ষার হল থেকে একটুখানি আবার বেরিয়ে বমি করেছে, বললো দুধটা সবই বেরিয়ে গেছে। যাই হোক, খাইয়ে দাইয়ে ওকে শুইয়ে দিয়েছি, একটু ঘুমিয়ে নিক, রেস্ট নিলে ঠিক হয়ে যাবে ওষুধ খেয়ে। তারপর স্নানও করে নিয়েছিলাম, কাজকর্ম সেরে জামা কাপড়গুলো এখন ছাদে এসেছি মেলতে, আর একটুখানি মাথা শ্যাম্পুও করেছিলাম। ও ঘুম থেকে উঠলে দেখা যাবে, একটু বেশি করে রেস্ট নিই, প্রভুজি আসলে প্রসাদ পাবো। আর এখন একটুখানি ভগবানকে সেবা দিয়ে দেবো। যাই হোক, এটা হলো সন্ধেবেলা, রুটি তরকারি করব। আর জয়িতার শরীরটা এখন একটু ভালো আছে, অ্যান্টিবায়োটিক খাওয়াতে হয়েছে। আর পটল আলু তরকারি করছি, কুমড়ো দিয়ে। বেশ ভালো লাগে রুটির তরকারি এরকম। ছোলা থাকলে ভালো হতো, ছোলা ভেজাতে ভুলে গেছি। অল্প একটুখানি তরকারি ছিল, তো ভগবানের জন্য আবার কী রান্না করবো ভাবলাম, তা আলু পটল কুমড়ো দিয়ে তরকারি করে নিই। কাঁচা লঙ্কা চিড়ে করলে বেশ ভালোই লাগে। আর একটুখানি আদা বাটা দিয়ে দেবো এর মধ্যে, না আবার সময় একটুখানি জিরে গুঁড়ো আর একটু আদা দিলে খুব সুন্দর হয়। মশলাটাকে ভালো করে ভেজে নেবো, নুন হলুদ দিয়ে একটু চাপা দিয়ে রাখবো, ভাজা ভাজা হয়ে গেলে। আর এর সাথে ঘি ভাজা পরোটা করবো, আটা মেখেই রেখে দিয়েছি, পরোটা কটা এখন সেঁকে নিচ্ছি। তো এগুলো পছন্দ করে ঘি ভাজা পরোটা বা পনিরের তরকারি। তো অল্প করেই খেয়েছে সকালবেলায়, যাই হোক, আর যদি পরোটা একটা খায় তো ভালোই হয়, কারণ একদমই অরুচি এসে গেছে, বলছে যে কিছু ভালো লাগছে না, মানে খেলেই গা গোলাচ্ছে। তাও মাঝে মাঝে একটুখানি মুখে জোয়ান দিচ্ছি। তো এই রাতের প্রসাদ, আর শশাও দিয়েছিলাম ভগবানকে একটুখানি পাটালি দিয়ে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকালে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।